নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, তুলসীতে জল প্রদান করার মাহাত্ম্য আমরা এর আগেও একবার বর্ণনা করেছি, কিন্তু শ্রাবণ মাসে তুলসীতে জল প্রদান করার মাহাত্ম্য আজকে আমরা জানতে চলেছি। আর কিছুদিনের মধ্যেই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আসতে চলেছে। বন্ধুরা, শ্রাবণ মাস খুবই পবিত্র একটি মাস হয়ে থাকে। এই মাসেই বাবা ভোলানাথের বিশেষ পুজো হয়ে থাকে। লক্ষ লক্ষ মানুষ শ্রাবণ মাসের এই ব্রত পালন করেন। তাহলে বন্ধুরা, চলুন শ্রাবণ মাসে তুলসীতে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে আমরা জানি। হিন্দু ধর্মে তুলসী গাছকে খুবই পবিত্র একটি বৃক্ষ মনে করা হয়। তুলসী গাছে সাক্ষাৎ ভগবান শ্রীহরি এবং মাতা লক্ষ্মী বাস করেন। যদি কোনো ভক্ত ভগবান বিষ্ণুকে ভোগ অর্পণ করেন, তাহলে তুলসী পাতা ছাড়া সেই ভোগ সম্পন্ন হয় না। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো ভোগই গ্রহণ করেন না। তুলসীকে ভগবান শ্রীহরি বিষ্ণুর অর্ধাঙ্গিনীও বলা হয়ে থাকে। সেই কারণেই যে ব্যক্তি তুলসীর পুজো করে, তুলসীতে জল অর্পণ করে, সে জীবনে কখনো দরিদ্র থাকে না। প্রতিদিন তুলসীতে জল দেওয়া ব্যক্তি ঘোর পাপ করলেও সে নরকে পতিত হয় না। বন্ধুরা, চলুন আজকে আমরা একটি পৌরাণিক কথার মাধ্যমে জানি তুলসীতে জল দেওয়ার মাহাত্ম্য কী। এক সময়ের কথা, ভোলানাথ আর মাতা পার্বতী কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন। তারা একে অপরের সঙ্গে বিভিন্ন রকম বিষয়ে আলোচনা করছিলেন। হঠাৎ মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে স্বামী, আপনি তো ত্রিলোকের অধিপতি, ত্রিলোকের স্বামী। সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ নির্গত হয়েছিল, আপনি সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন এবং সমগ্র সৃষ্টিকে বিনাশের হাত থেকে বাঁচিয়েছিলেন। আপনি তো দেবের দেব মহাদেব, তাহলে আপনি কেন এই তুলসী গাছের পুজো করেন? আপনি এই তুলসী গাছে প্রতিদিন কেন জল অর্পণ করেন, কেন পুজো করেন? আমি এই তুলসীকে জল অর্পণ করার মাহাত্ম্য সম্বন্ধে জানতে চাই। দেবী পার্বতীর কথা শুনে মহাদেব বলতে লাগলেন, হে দেবী, তুলসী সাক্ষাৎ মা লক্ষ্মীর রূপ, আর লক্ষ্মী হল ধন, সম্পত্তি, সুখ এবং ঐশ্বর্যের প্রতীক। মাতা লক্ষ্মীর প্রতিদিন সেবা পুজো করার অনেক উপকার থাকে। সেই উপকারগুলো অধিকাংশ মানুষ জানে না। এছাড়াও শুধুমাত্র তুলসী গাছে নিত্য জল অর্পণ করলেই মানুষের কোটি কোটি পাপ বিনষ্ট হয়। হে দেবী পার্বতী, তুলসীতে জল অর্পণ করার তো অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু শ্রাবণ মাসে তুলসীতে জল অর্পণ করলে এর বিশেষ ফল প্রাপ্ত হয়। হে দেবী পার্বতী, চলো আমি তোমাকে তুলসীতে জল দেওয়ার একটি অত্যন্ত প্রাচীন কথা শোনাই। এই প্রাচীন কাহিনীর মাধ্যমেই তুমি জানতে পারবে কেন প্রত্যেকটি ব্যক্তির তুলসীতে নিত্য জল অর্পণ করা উচিত।
তখন বাবা ভোলানাথ বলতে লাগলেন, হে দেবী পার্বতী, মনোযোগ সহকারে এই কাহিনীটি শ্রবণ করো। পূর্বকালের কথা, দাক্ষিণাত্যের একটি শহর ছিল কপিলাবস্তু। সেই শহরেই একজন অঙ্গিরা নামের ব্রাহ্মণ বাস করত। সেই অঙ্গিরা জন্ম থেকে তো ব্রাহ্মণ ছিল, কিন্তু কর্মের দ্বারা সে ভ্রষ্ট এবং কুবুদ্ধি সম্পন্ন ছিল। সেই ব্রাহ্মণ কম্বল এবং চামড়া বিক্রি করে ধন সম্পত্তি উপার্জন করত। সেই অঙ্গিরা নামক ব্রাহ্মণের মন সব সময় ভুলভাল কাজেই লেগে থাকত। সে গ্রামের প্রত্যেকটি বাড়িতে সুযোগ পেলেই চুরি করত। এছাড়াও সে প্রতিদিন পতিতালয়ে যেত। সে ব্যক্তি জীবনে কখনো পুণ্যকর্ম করেনি। সে শুধু নামেরই ব্রাহ্মণ ছিল। কখনো সে শাস্ত্রের অধ্যয়নও করেনি। জীবনে কখনো পুজো পাঠ করেনি। সর্বদা নিজের মন অন্যের ধন সম্পত্তিতেই গাড়িয়ে রাখত। অন্যের স্ত্রীদের উপর কুনজর দিত সে। সেই অঙ্গিরা নামক ব্রাহ্মণ সারা দিনে যতটা ধন সম্পত্তি উপার্জন করত, রাত্রে পতিতালয়ে গিয়ে সমস্ত ধন সম্পত্তি সে ব্যয় করে আসত। এই প্রকারে সেই ব্রাহ্মণ নিজের জীবন পাপ কর্মেই ব্যতীত করত। সে এতটাই পাপী ব্রাহ্মণ ছিল যে নিজের জীবনে সে কখনো নিজের মুখ থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম পর্যন্ত নেয়নি। তখন মহাদেব বললেন, হে দেবী পার্বতী, এইভাবেই পাপ কর্মে রত সেই ব্রাহ্মণ বহু বছর পর্যন্ত জীবিত থাকল। এমনই একদিন সেই ব্রাহ্মণ ব্যবসায়ের খাতিরে মায়াপুরী নগরীতে পৌঁছল। সেই নগরের পাশ দিয়েই একটি নদী বয়ে যাচ্ছিল। সেই নদী অত্যন্ত পবিত্র নদী ছিল, তাই দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তেরা সেই নদীতে স্নান করতে আসত। যখন সেই অঙ্গিরা নামক ব্রাহ্মণ সেখানে পৌঁছল, সে দেখল সেখানে আরও অনেক ব্রাহ্মণরা এসেছেন। সে ব্রাহ্মণ তখন ওই নদীর পাড়েরই একটি আশ্রমে কিছুদিনের জন্য থেকে গেল। সেই আশ্রমে শ্রাবণ মাসে বহু ভক্তরা এসেছিল এবং তারা শ্রাবণ মাসে বিশেষ পুজো করত। তারা বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন করত, যেমন বেদ, উপনিষদ, এছাড়াও আরও বিভিন্ন ধরনের শাস্ত্র তারা প্রতিদিন অধ্যয়ন করত। সেই ব্রাহ্মণ ওখানে থেকে ওদের সঙ্গেই ওই সকল শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করল। সেই অঙ্গিরা নামের ব্রাহ্মণ তো ওখানে ব্যবসা করতে এসেছিল, কিন্তু এই বিদেশে সে কোথায় থাকবে এমনটা ভেবেই সে ওই আশ্রমে থেকে গেছিল। আশ্রমে উপস্থিত মুনি ঋষিরা কিছুদিন যজ্ঞ এবং তপস্যা করার পর গাভীর পূজন করল এবং গাভী পুজো করে সকলেই সেই প্রসাদ গ্রহণ করল। সেই সময় ওই অঙ্গিরা নামের ব্রাহ্মণও তাদের সঙ্গে বসেই ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রসাদ গ্রহণ করেছিল। সেই আশ্রমে একটি তুলসী গাছও ছিল। সকলের দেখাদেখি সেও প্রতিদিন সকালে ওই তুলসী গাছে জল অর্পণ করত।
সে এই বিষয়ে কিছুই জানত না যে সে কি করছে বা সে কেন এমনটা করছে। যেহেতু সে ওখানে ছিল বা ওখানে তার থাকতে হচ্ছিল, তাই সকলের দেখাদেখি সেও ওই একই কাজই করছিল। এমনটা করতে করতেই এক মাস কেটে গেল। এখন ওই ব্রাহ্মণ তুলসী গাছে যে জল অর্পণ করেছিল সেই সময়টা ছিল শ্রাবণ মাস। কিন্তু সেই ব্রাহ্মণের তো এই সমস্ত কিছুর জ্ঞান ছিল না। সে তো জানতো না যে সে শ্রাবণ মাসে তুলসীতে জল অর্পণ করছে। তারপর মহাদেব মাতা পার্বতীকে বলতে লাগলেন, হে দেবী পার্বতী, এইভাবে সেই ব্রাহ্মণ ওই কুঠিরেই থাকতে লাগলো এবং সেখানে থেকে মা তুলসীর পুজো অর্চনা করতে লাগলো। এমনই একদিন সকালে সেই ব্রাহ্মণ যখন ঘুমিয়েছিল, একটি কালো সাপ এসে তাকে দংশন করল এবং সেই সাপের বিষে ওই অঙ্গিরা নামের ব্রাহ্মণ ওখানেই নিজের প্রাণ ত্যাগ করে দিল। যখন সকালে আশ্রমের অন্যান্য ব্যক্তিরা এমন ঘটনা দেখল, তারা সকলেই সেই অঙ্গিরা নামক ব্রাহ্মণের মুখে তুলসী পাতা দিল এবং তাকে তুলসী পাতা মিশ্রিত জল খাওয়ালো। কিন্তু তারপর তারা বুঝতে পারল যে এই ব্রাহ্মণের মৃত্যু হয়েছে। কিছুক্ষণ পর যমের দুই দূত উপস্থিত হল এবং তারা সেই ব্রাহ্মণকে টানতে টানতে যমলোকের দিকে নিয়ে যেতে থাকল। তখন সেই অঙ্গিরা নামের ব্রাহ্মণটি বিলাপ করতে লাগলো, বলতে লাগলো, হে যমদূতেরা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার মৃত্যু কিভাবে হলো? তখন সেই যমদূতেরা তাকে বলতে লাগলো, হে পাপী ব্রাহ্মণ, তোর পাপের কারণেই এক কাল সর্প তোকে দংশন করেছে আর তুই এখন যমলোকে যাচ্ছিস। সেখানে স্বয়ং যমরাজ তোর পাপ কর্মের লেখালেখি দেখবেন এবং নিশ্চিতরূপেই তোকে নরকে পতিত করবেন। এমনটা বলেই সেই যমদূতেরা ওই অঙ্গিরা নামের ব্রাহ্মণকে মারতে মারতে যমালয়ে নিয়ে গেল এবং যমরাজের সমক্ষে উপস্থিত করল। যখন চিত্রগুপ্ত সেই ব্রাহ্মণের সমস্ত রকমের পাপ পুণ্যের লেখালেখি দেখল, তিনি দেখতে পেলেন এই ব্রাহ্মণ তো সারা জীবনে কোনো পুণ্যকর্ম করেনি, এ সর্বদাই বিভিন্ন রকম খারাপ কর্মে লিপ্ত হয়েছে। চুরি, পরস্ত্রী গমন এবং পতিতালয়ে গমনের মতো সে ভয়ঙ্কর পাপ করেছে। যখন যমরাজ তার এই ভয়ঙ্কর পাপের কথা জানতে পারলেন, তখন তিনি যমদূতদের আদেশ দিলেন, এই পাপী ব্যক্তিকে এক্ষুনি এখান থেকে নিয়ে যাও এবং নরকে পতিত করো, একে নরকের ভয়ঙ্কর অগ্নিতে ফেলে দাও। তখন যমদূতেরা সেই ব্রাহ্মণকে নিয়ে গেল নরকে এবং নরকের জ্বলন্ত অগ্নিতে তাকে ধাক্কা মেরে ফেলে দিল।
তারপর সেই যমদূতেরা জোরে জোরে অট্টহাস্য করতে লাগলো আর বলতে লাগলো, হে পাপী ব্রাহ্মণ, এখন তুই নরকের যাতনা ভোগ কর। কিন্তু আশ্চর্যভাবেই যখনই সেই ব্রাহ্মণ ওই নরকের অগ্নিতে পতিত হল, সেই নরকের অগ্নি শান্ত হয়ে গেল এবং সেই জ্বলন্ত অগ্নি শান্ত জলে পরিণত হল। এমন ঘটনা দেখে যমদূতেরা খুবই অবাক হয়ে গেল। তারা তাড়াতাড়ি যমরাজের কাছে উপস্থিত হলেন এবং যমরাজকে সমস্ত বৃত্তান্ত বলতে লাগলেন। এমন কথা শুনে যমরাজ খুবই অবাক হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই পাপী ব্রাহ্মণ যে সারা জীবন পাপ কর্ম করেছে, তাকে নরকে পতিত করার পর নরকের অগ্নি কিভাবে শান্ত হয়ে গেল? তাহলে কি আমার দ্বারা কোনো ভুল হলো? দৈবযোগেই তখন সেখানে শ্রীহরি বিষ্ণু উপস্থিত হলেন। শ্রীহরি বিষ্ণুকে দেখে যমরাজ তাকে প্রণাম জানালেন, বললেন, হে শ্রীহরি বিষ্ণু, আপনার আজ এখানে আসার কি প্রয়োজন? আপনার যদি কোনো প্রয়োজন থাকতো আপনি আমাকে বলতেন, আমি আপনার চরণে উপস্থিত হতাম। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে যমরাজ, আমি আজকে এসেছি তার একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। তুমি আজ যে ব্রাহ্মণকে নরকে পতিত করেছ সে আসলে নরকে পতিত হওয়ার যোগ্য নয়। হতে পারে সে ভয়ঙ্কর পাপ করেছে, কিন্তু সে এমন একটি পুণ্যকর্ম করেছে যা সমস্ত পাপের নাশ করে। এই দুষ্ট ব্রাহ্মণ সমগ্র শ্রাবণ মাস জুড়ে তুলসীর পুজো করেছে, তুলসীতে জল অর্পণ করেছে। এর পাপ কর্মের জন্য তুমি শুধু একটা কাজ করো, তুমি একে নরকের দর্শন করাও এবং তারপর একে যক্ষলোকে প্রেরণ করো। তখন যমরাজ বলতে লাগলেন, হে প্রভু, আপনার আজ্ঞা শিরোধার্য, আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। তখন শ্রীহরি বিষ্ণু যমরাজকে আশীর্বাদ দিলেন এবং সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তারপর যমরাজ তার যমদূতেদের আদেশ দিলেন এবং সেই ব্রাহ্মণকে নরক থেকে বার করে সমগ্র নরকের দর্শন করাতে বললেন। যমরাজের কথা মতো যমদূতেরাও সেই ব্রাহ্মণকে তখন নরক থেকে বাইরে বার করল এবং সমগ্র নরকের দর্শন করিয়ে আবারও যমালয়ে নিয়ে আসলো। সেখানে আসার পর যমরাজ সেই ব্রাহ্মণকে বলতে লাগলো, হে ব্রাহ্মণ, তুমি সারা জীবন পাপকর্ম করেছ, কিন্তু তুমি শ্রাবণ মাসে তুলসীতে জল অর্পণ করেছ এবং তুলসী পুজো করেছ, তাই তোমার সমস্ত পাপ বিনষ্ট হয়েছে। আজ থেকে তুমি যক্ষলোকে একজন যক্ষ হয়ে নিবাস করবে। তারপর থেকে সেই ব্রাহ্মণ যক্ষলোকে একজন যক্ষ হয়ে নিবাস করতে থাকল। এখন মহাদেব বলতে লাগলেন, হে দেবী পার্বতী, যেরূপে আমার কৈলাস পর্বত প্রিয়, ঠিক তেমনভাবেই যে ব্যক্তি নিত্য তুলসী পুজো করে, তুলসীতে জল অর্পণ করে, সেই ব্যক্তিও আমার অত্যন্ত প্রিয়। এমন ব্যক্তির কখনো দুর্গতি হয় না, সে কখনো নরকে পতিত হয় না। যেই গৃহে তুলসী গাছ সর্বদা সবুজ এবং সতেজ থাকে, সেই গৃহে সর্বদাই সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। হে দেবী, এরই সঙ্গে ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই অর্পণ করা উচিত। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো ভোগই স্বীকার করেন না। এরই কারণে সকল সনাতন পরিবারের তুলসী গাছে জল অবশ্যই অর্পণ করা উচিত। যদি আপনার গৃহে মা তুলসী অধিষ্ঠান করেন, তাহলে তুলসীকে অবশ্যই একটি চেলি অর্পণ করুন। তুলসী সামান্য একটি বৃক্ষ নয়, তুলসী হলেন শ্রীহরি বিষ্ণু পত্নী। তাই মা তুলসীকে সম্মান করার জন্য তুলসী গাছে একটি চেলি অবশ্যই বেঁধে দেওয়া উচিত। এমনটা করলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এবং ভালোবাসার বন্ধন অটুট হয় এবং গৃহের মহিলারা সৌভাগ্যবতী হয়। এছাড়াও তুলসী বিবাহ অবশ্যই করানো উচিত। এতে সাংসারিক জীবনে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশা দূর হয়। তুলসী গাছের আশেপাশে ভুল করেও কখনো জুতো, চপ্পল অথবা ঝাড়ু রাখা উচিত নয়। তুলসী গাছের সমক্ষে দাঁড়িয়ে কখনোই অপশব্দের প্রয়োগ করা উচিত নয়। এই সমস্ত কর্মকে শাস্ত্রে পাপ বলে গণ্যিত করা হয়েছে। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থানের আশেপাশে ভুল করেও থুতু ফেলা উচিত নয়। তুলসী গাছের আশেপাশে জল ভরা কোনো পাত্র রাখা উচিত নয়। এছাড়াও তুলসী গাছের সন্ধ্যায় আমরা যে প্রদীপ প্রজ্বলন করি, সেই প্রদীপ নিভে যাওয়ার পর ওই প্রদীপটিকে ওখান থেকে সরিয়ে ফেলা উচিত। কারণ তুলসী গাছের নিচে নিভে যাওয়া প্রদীপ রাখলে তা গৃহের জন্য অশুভ সংকেত প্রেরণ করে এবং গৃহের নেতিবাচক শক্তির প্রবেশ ঘটায়। তুলসী গাছের চারপাশটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং যে তুলসী পাতাগুলো শুকিয়ে পড়ে গেছে সেই তুলসী পাতাগুলোকে একত্রিত করে আবার তুলসী মঞ্চেই রেখে দেওয়া উচিত। অনেকেরই অভ্যাস আছে তুলসী গাছে বিভিন্ন রকমের জিনিস রেখে দেওয়ার, যেমন শিবলিঙ্গ অথবা গণেশের মূর্তি। এছাড়াও বিভিন্ন রকম ঠাকুরের মাটির মূর্তিগুলিকে অনেকেই তুলসী গাছের নিচে রেখে দেয়। এমনটা করা এক্কেবারে উচিত নয়। একই সঙ্গে তুলসী গাছ যেই গামলায় আছে বা যেই টবে আছে সেখানে অন্য কোনো গাছ লাগানো উচিত নয়। বাড়িতে যখনই তুলসী গাছ রোপণ করবেন, একটি মঞ্চের উপর করবেন অথবা কোনো টব বা গামলায় করবেন। মাটিতে কখনোই তুলসী গাছ রোপণ করবেন না।
তুলসী গাছের আশেপাশে ভেজা কাপড় কখনোই শুকোতে দেবেন না, কারণ সেই কাপড়ের থেকে যদি জল তুলসী মঞ্চে পড়ে এটি খুবই অশুভ একটি ফল প্রদান করে। তুলসীপত্র চয়ন করার সময় মনে রাখবেন, নখ দিয়ে কখনোই তুলসীপত্র চয়ন করবেন না, এতে মা তুলসীর অপমান হয়। একাদশী, দ্বাদশী, রবিবার, পূর্ণিমা, অমাবস্যা এই সকল তিথিতে কখনোই তুলসী পাতার চয়ন করতে নেই। কিন্তু প্রতিদিন তুলসী গাছে জল অবশ্যই অর্পণ করতে হয়। মহিলাদের কখনোই স্নান করার পরে নিজের চুল খুলে তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়। সব সময় স্নানাদি সম্পন্ন করার পর চুল ভালো করে আঁচড়ে মাথায় সিঁদুর নিয়ে তবেই তুলসী গাছে জল অর্পণ করুন। এমনটা করলে আপনি দীর্ঘ সৌভাগ্যবতী হবেন। গৃহে যদি আপনারা তুলসী গাছ রোপণ করেন তাহলে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, তুলসী গাছ কখনো নোংরা মাটিতে রোপণ করতে নেই। অর্থাৎ এমন মাটি যেই মাটি কোনো খারাপ স্থান থেকে আনা হয়েছে, এমন মাটিতে তুলসী গাছ রোপণ করলে তুলসী গাছ কখনোই নিজের সঠিক রূপ ধারণ করে না। দেখবেন আস্তে আস্তে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে। যদি আপনার গৃহেও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে তাহলে একাদশীর দিন দেখে তুলসী গাছকে নতুনভাবে রোপণ করুন। তুলসী গাছে শুধুমাত্র সর্ষের খোল জাতীয় সারই প্রয়োগ করা উচিত, অন্য কোনো ধরনের সার তুলসী গাছে দেওয়া উচিত নয়। তুলসী গাছ কখনোই কোনো নোংরা স্থানে লাগানো উচিত নয়, যেমন ধরুন কোনো নর্দমার পাশে অথবা কোনো পায়খানার ট্যাঙ্কের আশেপাশে। যদি এমন স্থানে তুলসী গাছ হতে দেখেন তাহলে সেই তুলসী গাছটিকে সেখান থেকে তুলে ফেলবেন। তুলসী গাছে নোংরা জল কখনোই পড়া উচিত নয়, এতে গৃহে নেতিবাচক শক্তির সঞ্চার হয়। শাস্ত্র অনুসারে মাসিক ধর্ম চলাকালীন মহিলাদের তুলসী গাছ স্পর্শ করা উচিত নয় এবং তুলসী গাছে জল অর্পণও করা উচিত নয়। তুলসী গাছে জল অর্পণ করার সময় এটা খেয়াল রাখবেন যেন আপনার পায়ে জুতো না থাকে, আর জলটি সাবধানে তুলসী গাছে দেবেন, ওই জলটি যেন আপনার পায়ে গিয়ে না পড়ে। তুলসী গাছে কখনোই বাসি জল অর্পণ করবেন না, প্রতিদিনের শুদ্ধ জল তুলসী গাছে অর্পণ করুন। যে ব্যক্তি প্রতিদিন তুলসী পাতার সেবন করে সেই ব্যক্তি সমস্ত রকম রোগ থেকে মুক্তি পায়। তুলসী গাছ সবসময় ঘরের পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। তুলসী গাছে একটি শালিগ্রাম শিলা অবশ্যই রাখুন। শালিগ্রাম শিলাকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নিরাকার রূপ বলা হয়।
তবে বন্ধুরা, বাড়িতে শুধুমাত্র একটি শালিগ্রাম শিলা রাখা উচিত। যে ব্যক্তি প্রতিদিন শালিগ্রাম শিলায় চন্দন মাখিয়ে একটি তুলসী পাতা অর্পণ করে, সে সমস্ত রকমের বিপদ আপদ থেকে মুক্তি পায়। তার ধন সম্পত্তি এবং ঐশ্বর্যের কখনো কোনো অভাব হয় না। তুলসী গাছের আশেপাশে মরুস্থলীয় উদ্ভিদ কখনোই রাখা উচিত নয়। মরুস্থলীয় উদ্ভিদের অর্থ হল যেই সকল উদ্ভিদে কাঁটা জন্মায়, অর্থাৎ কাঁটাযুক্ত গাছ কখনোই তুলসী গাছের আশেপাশে রাখা উচিত নয়। তখন বাবা ভোলানাথ বলতে লাগলেন, হে দেবী পার্বতী, এখন হয়তো আপনি মা তুলসীতে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে বুঝতে পেরেছেন। যে ব্যক্তি শ্রাবণ মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করে, সে জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে সক্ষম হয় এবং খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যায়। তখন মাতা পার্বতী বললেন, হে মহাদেব, আজ এই পবিত্র কথা শ্রবণ করানোর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান ভোলানাথ মাতা পার্বতীকে মা তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে বর্ণনা করেছিলেন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।